আমি হেলেনা রায়হান, Classvel থেকে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আজকে আমি তোমাদের সাথে রিয়ারেঞ্জের একটা ম্যাজিক একটা ট্রিক্স শেয়ার করব। তুমি যদি এই ট্রিক্সটা জানো, মানে এই নিয়মটা তুমি যদি জানো, তাহলে তুমি যেই কোনো Rearrange আমি বলবো তুমি পারবে। আমি সেম নিয়মে পড়াশোনা করেছি এবং আমি এক বসায় বা একদিন থেকে দুই দিনে আমি প্রায় 100-র মতো Rearrange পড়তে পেরেছি। ইভেন আমি এটার খুব ফলো পেয়েছি, আমি নিজে এগুলো অ্যাপ্লাই করতাম। সো আমি তোমাদের জন্য সেই রকমভাবে সাজিয়ে নিয়ে এসেছি। এখানে যতগুলো বোর্ড প্রশ্ন আছে সবগুলো আমি সাজিয়ে নিয়েছি তোমাদের জন্য। আমি আজকে তোমাদের সাথে ওই টেকনিকটা শেয়ার করব, আশা করি সাথেই থাকবে। তার আগে তোমাদেরকে বলি, তোমরা অনেকেই জানো Classvel তোমাদের জন্য অর্থাৎ SSC 25 বিশাল ডিসকাউন্টে ভর্তি নিচ্ছে। তুমি চাইলে এখনও তোমার দুর্বল যে বিষয়গুলোতে আছো সেগুলো তুমি এখনও কাভার দিতে পারো। 1190 টাকায় তুমি সবগুলো বিষয় পেয়ে যাবে, অর্থাৎ মোট 7টি বিষয় পেয়ে যাবে সাইক্লোন অফারে, বর্তমানে যে অফারটা চলছে। এখন তুমি আমাকে বলতে পারো, ম্যাডাম এই মুহূর্তে আমি কোর্স নিয়ে কী করব। আমি বলি কি, এই মুহূর্তে কোর্স নিয়ে কী করবে, প্রতিটা সাবজেক্ট যদি 10 মার্কস করেও তোমার বাড়ে সেটাও কিন্তু অনেক কিছু। যেমন তুমি ম্যাথের এমসিকিউতে দুর্বল, 1190 টাকা কোর্স নিলে সিকিউ এমসিকিউ এভরিথিং তুমি পেয়ে যাবে। টোটাল আমাদের এই কোর্সে যা যা আছে সব বিষয় এবং সব সাজেশন সব কিছু তোমার অন্তর্ভুক্ত হবে। 150টা এমসিকিউ বাছাই করতে আমার এক মাস লেগেছে। আমার কোর্সে যারা আছে তাদেরকে তুমি জিজ্ঞেস করো, এগুলো বাছাই করতে গিয়ে আমি কোনো ক্লাস করাইতে পারি নাই। কী পরিমাণ যন্ত্রণা আমার হয়েছে, কষ্ট, মানে এগুলো ভাষায় প্রকাশ করার মতো না। 150টা টাইপ, এমসিকিউ মানে টাইপ, টাইপ মানে এমসিকিউ। 150টা হয় নাই, পরে বাছাই করে সর্বশেষ কাটসাট করে 124টা আনতে পেরেছি, অর্থাৎ 150টাও লাগবে না। এখন তোমরা অনেকেই ভুল বুঝো, 150টা এমসিকিউ আপনি বলেছেন, আমি 150টা এমসিকিউ বলেছি এবং 150টাই দিয়েছি। হ্যাঁ, আমি 3টা করে বেশি দিয়েছি যাতে তোমরা নিজেরা প্র্যাকটিস করতে পারো। অনেক সময় অনেক স্টুডেন্ট থাকে না, একটা নিয়ম দিয়ে বোঝে না, আরেকটা নিয়ম ঘুরে আসলে আর পারে না। তা আমি তোমার ভালোর জন্য প্র্যাকটিস করতে দিয়েছি, তুমি যদি না চাও সেগুলো তুমি করবে না, শুধু তুমি আমি যা করিয়েছি তাই করো, শুধু ওই মূল মূল জিনিসগুলি করো, যেগুলো যেগুলো যেই টাইপের যেটা সেটাই করে যাও। তুমি পারলে তো তোমার জন্য আরও বেশি সাধুবাদ আমার, তাই না? আমি তো খুশি হব তুমি পারলে। তো এই হচ্ছে কথা। ইংলিশ ক্লাসগুলো খুব সুন্দর করে সাজানো আছে, এরকম Rearrange দেওয়া আছে। আজকে হয়তো আমার জন্য 2-3টা শেয়ার করবো। আমাদের কোর্সে আমরা ডিটেলস এগুলো আলোচনা করেছি, ইভেন এভরিথিং আছে। তুমি যদি চাও তোমার প্রবলেমগুলো এখনও তুমি ঝালাই করে নিতে পারো যে হ্যাঁ ঠিক আছে, আমার এমসিকিউতে প্রবলেম, আমি 2 দিন টানা দেখলে এমসিকিউ কাভার, 30-এ 30 এমসিকিউ পাওয়ার একদম 100% অ্যাবিলিটি আছে। সো যেই বিষয়ে তুমি দুর্বল সেই বিষয়টা কিন্তু তুমি কাভার দিতে পারো। তুমি ইংলিশটাকে প্যাসেজ কখনো পড়ো না, আমি কিন্তু একদম বাংলা সহ রিডিং অর্থসহ ভেঙে ভেঙে প্যাসেজগুলো পড়াই দিছি, তিনগুলো সব সমাধান করাই দিছি যেগুলো সাধারণত স্টুডেন্টরা পারে না। সো আমি আমার জায়গা থেকে যথাসাধ্য ট্রাই করেছি। বিজিএসের ক্লাস খুব সুন্দর করে দিয়েছি, বিজ্ঞানের ক্লাস দিয়েছি, বাংলার ক্লাস দিয়েছি, কিছুই কিন্তু বাকি রাখি নেই। সো তুমি চাইলে কিন্তু এগুলো সুন্দর করে করতে পারো, ঠিক আছে? বিস্তারিত জানার জন্য ফার্স্ট কমেন্ট অথবা ডিসক্রিপশন বক্স দেখবে। আর 16 তারিখ থেকে আমাদের SSC 26-27-এর ক্লাস শুরু হবে।
যারা আমাদের এই ক্লাস দেখো তারা এসএসসি 26-27-এর অবশ্যই ভর্তি হয়ে যাবে। 50% ডিসকাউন্টে ভর্তি চলছে, বইটাও কিন্তু ফ্রি পেয়ে যাবা, ঠিক আছে? এসএসসি 26 যারা আছো, আর তোমাদের 25 যারা জুনিয়র যদি কেউ থাকে তাদেরকে বলে দিবা Classvel ভর্তি হওয়ার জন্য। যদি তুমি উপকৃত হয়ে থাকো, তুমি চাইবে যে তোমার বন্ধু বা তোমার ছোট বোন ভাই তারাও যাতে উপকৃত হয়। কেমন? চলো ক্লাসে ফিরে যাই। ঢাকা বোর্ড 2024 এই দেওয়া আছে। এখন তোমরা অনেকেই বলবা, কেউ কেউ তোমাদেরকে নিয়ম শিখায় যে প্রথমে নিজের নাম, তারপরে ধরো পরিচয়, তারপরে তোমার বাবার নাম, তারপরে ঠিকানা, বাবার নাম, তারপরে মায়ের নাম, তারপরে তোমার ছেলেবেলা। এগুলো আসলে সবসময় মানে এগুলো মেলানো যায় না, ওগুলো হয়ও না। এক এক সময় এক এক রকমের প্যাটার্ন, গল্প, গল্পের কোনো মাঝখান দিয়ে কখনো তুলে দেয়, কখনো সামনে দিয়ে তুলে দেয়। সো এই ক্ষেত্রে না এই নিয়মগুলো খুব বেশি কার্যকর হয় না। তা আমি যে নিয়ম বলবো সেই নিয়মটা তুমি যদি শিখে রাখো অবশ্যই ভালো করবা, ইভেন এই টেকনিকই তুমি করবা। চলো দেখি। আমি তোমাকে বলবো তুমি এই লেখাটা নিচে বাংলা দেখতে পাচ্ছ, খুব মনোযোগ দিয়ে খেয়াল করো। এই বাংলাটা যদি তুমি জানো এই গল্পের, তুমি যেই কোনোভাবে এটা আসলে তুমি পারবা। শোনো বাবা, তুমি বলতে পারবে ম্যাম বাংলা কোথায় পাবো? আমার কাছে পাবে, আমাদের কোর্সে পাবে। এই যে আমি বাংলা প্রত্যেকটার মধ্যে বাংলা লিখে দিয়েছি, প্রত্যেকটা, কোন বোর্ড কোনটা চাও তুমি, এভরিথিং বাংলা আছে, খেয়াল করেছো? সবগুলোর মধ্যে বাংলা আছে। তো এখন তোমার কাজ কি? তোমার কাজ হচ্ছে, আমরা সাধারণত গল্প, সিনেমা, নাটক যখন দেখি আমাদের কিন্তু ক্যারেক্টারগুলি মনে থাকে, হুবহু দেখলে মনে থাকে। এখন তুমি বলতে পারো ম্যাম আমি তো গল্পটা পড়লাম, এটা একটা গল্পের মতো করে পড়বা, সব বোঝার দরকার নেই। তারপরে গিয়ে এখানে ইংলিশে ওই লাইনটা তুমি খালি মনে রাখা রেখা কোনটার পরে কোন লাইনটা ওইটা খুঁজবা। ধরো তুমি ফুল ইংলিশ জানো না, এগুলোর হুবহু বাংলা জানো না, দরকার নাই তো সব জানার। একটা লাইনের শুধুমাত্র একটা ওয়ার্ডকে ধরেও তুমি খুঁজে পেতে পারো, একটা ওয়ার্ড জানলেও হবে। একদা দুই বন্ধু, একদা দুই বন্ধু, একদা মানে ওয়ান্স, ঠিক আছে? তার মানে once upon a time, two friends মানে দুই বন্ধু। আর ধরো কিচ্ছু তুমি জানো না, হ্যাঁ, একটা বন অতিক্রম করছিল, আ ফরেস্ট, ঠিক আছে? Two friends once upon a time, পাই গেলাম। একদা দুই বন্ধু বন অতিক্রম করছিল, তারা একে অপরের প্রতি ভালোবাসা নিয়ে কথা বলছিল। হঠাৎ একটি ভালুক এসে পড়লো তাদের সামনে। প্রথম বন্ধু একটি গাছে উঠতে পড়লো, কিন্তু পরবর্তী জন উঠতে পারল না। কোনো উপায় না পেয়ে পরবর্তী জন মাটিতে শুয়ে পড়লো। একবার পড়লে গল্প মনে থাকে। এবং মৃতের ভান করলো। ভালুক তার কান, নাক ও মুখ শুকলো, সে তাকে মৃত মনে করে তারপর ভালুকটি চলে গেল। চলো আমি যে একবার পড়েছি এবার আমি দেখি অ্যাপ্লাই করতে পারি কিনা। কি পড়েছিলাম গল্পটা একদম শুরুতে? দুই বন্ধু বনের মধ্য দিয়ে হাঁটছিল, হাঁটার সময় তারা একে অপরকে কতটুকু ভালোবাসে এই কথা বলছিল। তো হাঁটার সময় একে অপরকে কতটুকু ভালোবাসে আমরা একটু দেখব, তারা একে অপরকে কি ভালোবাসে বা কি বলেছিল সেখানে একটু আমরা খুঁজবো এখানে। হ্যাঁ, যে they were talking, টক মানে কথা বলছিল, হ্যাঁ, about their love for each other, each other মানে একে অপরকে কতটুকু ভালোবাসে সেটা বলছিল। তার মানে এটা হচ্ছে এক, এটা হচ্ছে দুই। এই কথা বলার সময় হঠাৎ একটা ভালুক এসে পড়লো। সাডেনলি মানে হচ্ছে হঠাৎ। They came across a bear, bear মানে ভালুক, সাডেনলি মানে হঠাৎ। এই দুইটা জানো, আর বাকিটি জানার দরকার নাই, ধরো তুমি জানো না। ভালুক আসার পরে এখন কি করলো, প্রথম বন্ধু লাফ দিয়ে গাছে উঠে গেল।
এখন দ্বিতীয় বন্ধু তো গাছে পরবর্তী জন উঠতে পারলো না। তাহলে প্রথম বন্ধু মানে কি? The first friend. Climb up মানে হচ্ছে গাছ উঠে যাওয়া, ট্রি মানে গাছে। তাহলে first friend the latter could not climb, latter মানে দ্বিতীয় জন উঠতে পারলো না, ঠিক আছে, গেল 4 নম্বর। তাহলে কি হইলো? এখন সে যে উঠতে পারলো না, এখন সে নিশ্চয়ই কিছু একটা করেছে। তাহলে সে কি করলো? মাটিতে শুয়ে পড়ে মরার মতো ভান করলো। চলো আমরা দেখি দ্য কোথায় যেন দেন দ্য, এই যে এটা, ফাইন্ডিং নো আদার ওয়ে, কোনো উপায় খুঁজে না পেয়ে the latter one laid down, laid down মানে শুয়ে পড়া, অন the ground মাটিতে, অ্যান্ড ফাইন্ড ডেথ, ডেথ মানে মৃত্যু বা মৃতের ভান ধরলো, ঠিক আছে। তার মানে এটা হচ্ছে 5 নম্বর। তো মৃতের ভান যখন সে ধরলো, ভালুকটা যে আসলো, ভালুকটা কি তারা ছাইড়া দিয়ে চলে গেছে? নিশ্চয়ই ভালুকটা তার কাছে আসছিল। তাই the bear smelled his ears, nose and face, ঠিক আছে, সে তার নাক, কান এবং তার যে ফেস সব কিছু গন্ধ নিল, স্মেল নিল। নেওয়ার পরে সে কি করলো? He thought him to be dead, সে ভাবলো যে সে এটা বুঝি মারা গেছে, ঠিক আছে। তাহলে এই যে এটা হচ্ছে 7 নম্বর, he thought, হি বলতে এখানে ভালুকটাকে বোঝানো হয়েছে। Then the bear went away, তারপরে ভালুকটি চলে গেল। তুমি যে বাংলাটা পড়লা সব তো দরকার নাই, কিছু ওয়েন্ট অ্যাওয়ে চলে যাওয়া, ওয়ান্স আপন আ টাইম অনেক আগে, সাডেনলি হঠাৎ, একটা একটা ওয়ার্ড দিয়েও কিন্তু পার। তুমি ভাবছো কঠিন, বাংলা কি পরীক্ষার খাতায় থাকবে? পরীক্ষায় প্রশ্নে কেন থাকতে হবে? তুমি এখন পড়বা, একদিনে তুমি 50টা 60টা Rearrange পড়তে পারবা, মনে থাকবে। আমরা বাঙালি, আমরা গল্প মনে রাখতে পারি, আমরা বাংলা মনে থাকে। বাংলা যদি মনে রাখতে পারি আমরা অবশ্যই এগুলো পারবো। তুমি আমার কথা একটু বিশ্বাস করো এবং ভরসা করে দেখো, তুমি বসো অ্যাটলিস্ট পড়তে, দেখবা তুমি পারতেছো। যদি নিজের কোনো বই থাকে, যদি কোনো টিচার থাকে, যদি তোমাকে সাজিয়ে দেয় কেউ, তুমি পড়ো। আর যাদের নাই তারা আমাদের কোর্সে আসতে পারো। এখনও সময় আছে, একদিনই Rearrange পড়তে পারবা। এখনও সময় আছে, 2 দিনে তুমি চাইলে গণিতের এমসিকিউগুলো কাভার দিতে পারবা। আমরা তো তোমাদের জন্য অপেক্ষা করছি, তাই না? এখন তোমাকে তো নিতে হবে, আসতে হবে কোর্সে, না হয়তো সম্ভব না। এত কিছু তো দেওয়া যায় না। তোমরা অনেকেই বলো ম্যাম ফ্রিতে দেন না, ফ্রিতে অনেক কিছু দিই আমরা। ফ্রিতে আমরা আমাদের যোগ্যতা যাচাই করি, আমরা প্রুফ করি। এখন আমরাও তো বিজনেস করি, আমাদের বিজনেসের জন্য যতটুকু দরকার আমরা ততটুকু দিই, যতটুকু দরকার না ততটুকু আবার আমাদের কোর্সের স্টুডেন্ট আছে। নাহলে আমার কোর্সে কেন আসবে? নিশ্চয়ই কোর্সে অনেক কিছু সাজানো গুছানো, ইউটিউবে আছে অনেক কিছু তুমি পাবা, কিন্তু সাজানো নেই। খুঁজতে খুঁজতে তোমার সময় চলে যাবে, আর সময় গেলে সাধন হবে না। ঠিক আছে বাবা, চলো। তো এটা গেল, আমি তোমাকে দ্বিতীয়টা করে দেখাই। রাজশাহী বোর্ড 2024 এবং 2017 দুইটাতেই আসছে। একদা এক অলস রাজা ছিলেন। তাহলে একদা মানে ওয়ান্স আপন আ টাইম, এই কথাটা হচ্ছে একদা। তিনি কায়িক পরিশ্রম করতেন না, মানে শারীরিক পরিশ্রম করতেন না। তিনি স্থূল, তো শারীরিক পরিশ্রম না করতে না করতে তিনি স্থূলকায় বা মোটা হয়ে গিয়েছিলেন এবং কোনো কাজই করতে পারতেন না। তিনি একজন ডাক্তার ডাকলেন। চিকিৎসক ছিলেন অত্যন্ত বিচক্ষণ, খুব চালাক ছিলেন। তিনি কোনো ঔষধের ব্যবস্থাপত্র দিলেন না। তিনি রাজাকে ক্লান্ত না হওয়া পর্যন্ত একটি ভারী মুগুর শূন্যে ঘুরানোর উপদেশ দিলেন। রাজা চিকিৎসকের উপদেশ মেনে চললেন এবং শীর্ণকায় আর পুরোপুরি সুস্থ হয়ে গেলেন, একদম চিকন মানে হয়ে গেছে এবং খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে গেছে। তো আমরা গল্পটা পড়ে নিয়েছি, এবার আমরা একটু যাব। একদা এক রাজা ছিলেন, ওয়ান্স আপন আ টাইম, ঠিক আছে, বা once there was a king, এই যে king, once there was a king, একদা এক রাজা ছিল, হু ওয়াজ ভেরি আইডল, সে ছিল খুবই অলস। তো অলস কেন ছিল? কোনো শারীরিক পরিশ্রম করতো না। ওই যে বাংলার এখানে থেকে দেখলাম, তাহলে আমরা কি করতাম, সে কোনো শারীরিক পরিশ্রম করতো না। তাহলে he became, আচ্ছা এটা হচ্ছে পরে, he became bulky, bulky মানে মোটা হয়ে গেল। তো পরিশ্রম তো করতো না, সেই জন্য এই যে he did not undergo physical labour, he did not করতো না, শারীরিক পরিশ্রম করতো না। তাহলে এটা হচ্ছে দুই, না করার কারণে he became bulky, সে মোটা হয়ে গেল। He could not move or do anything, নড়াচড়া করতে পারতো না, কোনো কিছুই করতে পারতো না। তো না করার কারণে তো অসুস্থ হয়ে যাচ্ছে, তাই না? তো কি করলো, একজন ডাক্তার ডাকলো। তাহলে কি করলো, he called in a doctor, call in মানে কাউকে ডেকে পাঠানো। তাহলে he called in a doctor, সে একজন ডক্টর ডাকলো। ডক্টর আবার ছিল খুব জ্ঞানী, তাহলে দ্য ডক্টরের কথাই তো বলবো, যে the doctor was very wise, মিলেই যায়। দেখো ডক্টর ডক্টরের কথা, ডক্টর খুব জ্ঞানী ছিল, জ্ঞানী থাকার কারণে তিনি তাকে কোনো প্রেসক্রাইব করে নাই, কোনো মেডিসিন দেয়নি। এই যে he did not prescribe any medicine, তিনি তাকে কোনো ঔষধই দিলেন না, কিন্তু একটা উপদেশ দিলেন। উপদেশটা কি দিলেন? হি অ্যাডভাইসড, দেখো তো তিনি উপদেশ দিলেন, 5 1 2 3 4 5 6, হ্যাঁ 7। He advised the king, সে রাজাকে উপদেশ দিল to move a heavy club into the air till he got tired, যতক্ষণ সে ক্লান্ত না হয় ততক্ষণ পর্যন্ত সে একটা মুগুর যেন ঘোরাতে থাকে। The king followed the advice, এই নিয়ম মেনে চললো এবং ওই ফিজিশিয়ানের, অ্যান্ড বিকেম স্লিম, খুব শীঘ্রই চিকন হয়ে গেল এবং ফুললি কিউরড, এবং খুব দ্রুত ভালো হয়ে গেল। আমি কিন্তু একবারই পড়েছি, আমি কিন্তু দুইবার পড়িনি। আমি তিনটা করে দিয়েছি, বাকি আরও একটা করে দিচ্ছি। আমি আশা করবো এইভাবে করে যদি তুমি করো, তুমি দেখবা তোমার চেঞ্জটা। আমাকে কথা না বলে আমার সাথে, মানে তুমি ট্রাই করো, আমি নিজে হিউজ করেছি। এবার আমি 100 150, আমি বইয়ের যত Rearrange ছিল আমি সব পড়েছি। আমি ইন্টারও সেম কাজ করেছি, আমি এসএসসিতেও সেম কাজ করেছি। এবার আমি দেখেছি এটার আমি ফল আমি পেয়েছি, ঠিক আছে? তো আমি চাই আমার বাচ্চারাও সেমভাবে করুক। ওই এটার পরে এইটা, সালের পরে মা, মায়ের পরে বাবা, এগুলো কিছু হয় না বাবা, জীবনও দিয়ে আসতে পারবা না। পরও একদিন একটু সময় দাও, পরীক্ষার আগে একদিন শুধু বাংলাটা দেখা যাইবা, দেখবা তুমি পারবা, ঠিক আছে? ফ্রান্সের রাজা নেপোলিয়ন ছিলেন একজন মহান বীর। এটা কুমিল্লা বোর্ড 24-এ এসেছে, ময়মনসিংহ বোর্ড 20-এ এসেছে। তিনি অনেক যুদ্ধ জয়ী হয়েছিলেন এবং ইউরোপের অনেক দেশ তিনি জয় করেছিলেন। একদিন তিনি সমুদ্র তীরে ঘেঁষে হাঁটছিলেন। হঠাৎ তিনি একটি বিস্ময়কর ব্যাপার লক্ষ্য করলেন। একটি ইংরেজ বালক একটি ছোট্ট নৌকা তৈরি করছিল। বালকটিকে তার নিকট আনা হলো। রাজা তাকে জিজ্ঞেস করেন যে কেন সে এমন ছোট নৌকা তৈরি করছে। বালকটি বলল, আমি সাগর পাড়ি দেব এবং আমার বাড়ি যাব। ঠিক আছে, চলো আমরা একটু খেয়াল করি। ফ্রান্সের রাজা, তাহলে আমরা বলবো Napoleon, the king of France was a great hero. তার মানে একজন মহান বীর ছিলেন ফ্রান্সের রাজা নেপোলিয়ন। গেল এক নম্বর।
তিনি অনেক যুদ্ধে, তো ওনার সম্পর্কে একটু বলতে হবে না, উনি যে রাজা ছিলেন, কেন রাজা, কেমন রাজা ছিলেন, অনেক যুদ্ধে জয়ী হয়েছিলেন এবং ইউরোপের অনেক দেশ জয় করেছিলেন। চলো, He won many battle, battle মানে যুদ্ধে অনেক জয়ী হয়েছিলেন, and conquered many countries of Europe, ইউরোপের অনেক দেশ তিনি জয় করেছিলেন। ব্যাস, একদিন তিনি সমুদ্র তীর ঘেঁষে হাঁটছিলেন, হ্যাঁ, তো হঠাৎ করেই একটা ছেলেকে তিনি দেখলেন। আমরা একটু দেখবো একদিন, one day he was walking along the sea shore, একদিন তিনি সমুদ্র তীরে একাই হাঁটছিলেন। হঠাৎ তিনি খেয়াল করলেন, হঠাৎ মানে সাডেনলি, আর কিছু দেখার দরকার নেই। He noticed a wonderful thing, হঠাৎ তিনি একটা আশ্চর্য বিষয় লক্ষ্য করলেন। সেটা কি লক্ষ্য করার বিষয়টা? যে একটা ছোট ছেলে একটা নৌকা তৈরি করছে। তাহলে an English boy was making a small boat, এক ইংরেজ বালক একটা ছোট্ট নৌকা তৈরি করছে। তো নৌকা তৈরি করার পরে বালকটিকে তার কাছে আনা হলো, ঠিক আছে। তো কোথায়? The boy said, এটা না, the boy was brought before him, এই যে বিফোর হিম, তার সামনে আনা হলো বালকটিকে। তো the king asked হিম, আনার পরে তো কিং তাকে জিজ্ঞেস করবে, তাহলে আস্ক করলো যে he was making such a small boat, why, সে কেন এত ছোট্ট একটা বোট বানাচ্ছে? তখন the boy said, বালকটি বলল, I shall cross the sea and go my home, আমি এই সমুদ্র পাড়ি দিব এবং আমার বাড়ি যাব। বাবা, এই ছেলেটা যদি একটা ছোট্ট নৌকা নিয়ে বলতে পারে আমি সাগর পাড়ি দিব, আমি বাড়ি যাব, তুমিও পারবে, তুমিও Rearrange দিয়ে আসতে পারবে, তুমিও একদিনে পারবে। সাহস করো, ভরসা রাখো, সবাই পারে। শুধু তুমি সাহস করো না, কেউ সাহস করে তোমার চেয়ে এগিয়ে যায়। তুমি সাহস করতে পারো না বলে তুমি পিছিয়ে থাকো। তোমাকে কি এই বোর্ড তোমাকে কখনো বকা দিবে? আমি বকা দিব? বই তোমাকে বকা দিবে? পড়তে বসো, অ্যাটলিস্ট হিউজ বাংলা আছে এখানে। তো আমি তোমাকে একটা দেখাইলাম, এই কয়েকটা, পাঁচটা, ছয়টা, হ্যাঁ, এরকম অনেক আছে, অনেক অনেকগুলো। এখানে আমি চার কয়েকটা নিয়েছি আর কি, হয়তো 8টা 9টার মতো এরকম নিয়েছি। তো এগুলো যদি তোমরা খুব মনোযোগ দিয়ে করতে পারো, আগে বাংলাটা পড়বা, সব বোঝার দরকার নেই। একটা লাইনের একটা জিনিস, যেমন একদা শেখ সাদি, একদা শেখ সাদি, ওয়ান্স শেখ সাদি, আর দরকার নেই আমার, এক পায়ে গেছি, ঠিক আছে। তার সাথে ছিল বইয়ের একটি বান্ডিল আর কিছু মুদ্রা। তাহলে মুদ্রা মানে টাকা আর একটা বইয়ের বান্ডিল। তো যদি আমরা এরকম যদি খুঁজে পাই, he had a bundle of books, এই যে bundle of books and some money, তাহলে এটাই তো দুই। তুমি কিছু কিছু ধরো, সব না পারো, একটা ধইরা একটা ওয়ার্ডকে তুমি মিন করেও তুমি পায়রা ফেলতে পারো। আবারও বলছি, তুমি পারবে, তোমরা পারবে। ভালো থাকো সবাই, সবার জন্য অনেক অনেক শুভকামনা।